मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ, मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ, मेरा इश्क दीवाना। जुमला जहां जिसके तजल्ली से उजाला, जुमला जहां जिसके तजल्ली से उजाला। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات। নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব, কখনো ভয় দ্বারা পরীক্ষা করব, কখনো আল্লাহর বান্দা ক্ষুধা দ্বারা পরীক্ষা করব, কখনো জান মাল ও ফল ফলাদি দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা জানা দেন, এই পরীক্ষার মধ্যে যদি কোনো বান্দা ধৈর্য ধরতে পারে, আল্লাহ তাআলা বলেন, হে নবী, তাদেরকে আপনি সুসংবাদ জানায় দিন। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নিশ্চয় যারা এই পরীক্ষার মধ্যে ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা জানা দেয়, যাদের ফল বিনষ্ট করবে, ধৈর্য ধারণ করবে, ছোট্ট সন্তান মারা গেছে, বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জমিনে ফসল কম হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, আমি তো তোমার, তোমার কাছে আবার ফিরে যাইতে হবে। যারা সন্তুষ্ট থাকবে তাদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ জানাইছে, নবী তুমি তাদেরকে সুসংবাদ জানা দাও। তাহলে আল্লাহর বান্দা বোঝা গেল, যত বিপদ আপদ আসে না কেন আমাদের ধৈর্য ধারণ করতে হবে কি হবে না? ধৈর্য ধারণ করিয়া ঈমান আমল ঠিক করিয়া তারপরে কবরে যাইতে হবে। ভাই, আওয়াজ কম কমছে করে, আমার কানে আওয়াজ দেন। রিভাব নাই? রিভাব না থাকলে হালকা ইকো দেন। তাহলে আল্লাহর বান্দা বলতেছিলাম, যত বিপদ আপদ আসে না কেন ধৈর্য ধরতে হবে কি হবে না? আওয়াজ দেন। ধৈর্য ধরা লাগবে কি লাগবে না? ধৈর্য ধরলে আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার আছে না নাই? আল্লাহ তাআলার দরবারে অবশ্যই তোমার জন্য পুরস্কার আছে। সেই জন্য দুনিয়াতে আল্লাহর বান্দা বিপদ আপদ সামনে রেখে ধৈর্য ধরিয়া আমার মাওলার ইবাদত করিয়া তারপরে কবরে যাও। আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ইমানদার, ইমানওয়ালা, তারপর নেক আমলওয়ালা, দুইটা জিনিস যার মধ্যে থাকে, আল্লাহ তাআলা মায়া কইরা এই বান্দাকে জান্নাতে ঢুকায়া দিবে। কয়টা জিনিস?
এক নম্বরে ঈমানওয়ালা, এক নম্বরে কি? কথা বলেন, এক নম্বরে কি? ঈমানওয়ালা। দুই নম্বরে নেক আমলওয়ালা। দুইটা জিনিস যদি কোনো বান্দা কারো মধ্যে আল্লাহ তাআলা পায়, আল্লাহ তাআলা মায়া কইরা জান্নাতে ঢুকায়া দিবে। জান্নাতে কতদিন থাকবে? খালিদিনা ফিহা, একদিন থাকবে না, দুই দিন থাকবে না, তিন দিন থাকবে না, অনন্তকাল জান্নাতে থাকবে, কোনো হিসাব নেওয়া হবে না। তাহলে এই আয়াত দ্বারা বুঝতে পারলাম আল্লাহ তাআলা জান্নাতে দিবে, একটা জান্নাত আর একটা জাহান্নাম। এক দলকে জান্নাতে ঢুকায়া দিবে, আরেক দলকে জাহান্নামে ঢুকায়া দিবে। আল্লাহ তাআলা সূরাতুশ শুরার মধ্যে জানায়া দেয়, 2 নম্বর পৃষ্ঠার মধ্যে, দুইটা দল হবে, একটা দল জান্নাতে যাবে, আরেকটা দল জাহান্নামে যাবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল আল্লাহর বান্দা জান্নাতে যাবে, আরেকটা দল আল্লাহর বান্দা জাহান্নামে যাবে। এবার কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নাল আবরার, যারা হবে নেককার। রাস্তা দুইটা, জায়গাও দুইটা, এক দল জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। আল্লাহ তাআলা স্বাধীন করিয়া তোমাকে আমাকে দুনিয়াতে পাঠাইছে। এবার তোমার আমার চিন্তা, জান্নাতে যাইবা নাকি জাহান্নামে যাইবা? দুনিয়াতে আল্লাহর বান্দা আপন আপন করতে করতে সন্তানকে আপন বানায়া, বিবিকে আপন বানায়া, বন্ধুকে আপন বানায়া তুমি আল্লাহ তাআলাকে ভুলে গেছো। অথচ যুবক ভাই, ও পর্দার আড়ালের মা গো, দিলের কান দিয়া শোনো, দুনিয়াতে কেউ তোমার আপন না, কেউ তোমার আপন না। তুমি ভাবতেছ তোমার ভাই তোমার আপন, বোন তোমার আপন, মা তোমার আপন, আত্মীয় স্বজন তোমার আপন, মূলত কেউ আপন না। যদি আপন থাইকা থাকে একমাত্র আমার আল্লাহ।
آتنا في دار دنيانا حسنة، آتنا في دار عقبانا حسنة، يا غياث المستغيثين اهدنا لافتقار بالعلوم والغنى.
এবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর, মা তো আমার আপন, বাবা তো আমার আপন, আপনি বলেন আপন না, এটা তো হয় না। কেমনে আপন না জানো? আল্লাহর বান্দা, ভাবতে পারো মা তোমার আপন,
ভাই তোমার আপন, বোন তোমার আপন, বন্ধু বান্ধব তোমার আপন। না রে বাবা না, কারণ বন্ধু বন্ধুর সাথে যদি একবার ঝগড়া হয়, এই বন্ধু দূরে সইরা যায়, বন্ধু আপন থাকে না।
এবার বলতে পারেন, ভাই আমার আপন, আমার রক্তের সম্পর্ক। না, না,
ভাই তোমার আপন না, কারণ বাবার জমিন নিয়ে যদি ঝগড়া একবার হয়, এক ভাই আরেক ভাইকে খুন করার ঘটনা বাংলার জমিনে আছে না নাই?
তাহলে ভাই তোমার আপন না। এবার বলবেন, বাবা তোমার আপন।
আসলে বাবাও তোমার আপন না। এক মাস বাবার অবাধ্য হয়ে দেখো, এক দুই দিনের মাথায় কোর্টের মধ্যে যায় বাবা সন্তানকে ত্যাজ্য ফর্দ করে দেয়, ঘটনা আছে না নাই?
এবার বলবেন, হুজুর, বিবি আমার আপন, বিবি আমার আপন,
কারণ বিবি তো আমার বিছানার সঙ্গী। না, না, এক মাস আল্লাহর বান্দা বাপের বাড়িতে রাইখা দেখো, খাবার না দিয়া দেখো, বিবি আপন ততদিন খাবার দিতে পারবা যতদিন, বিবি আপন ততদিন জামা কাপড় দিতে পারবা যতদিন। এক মাস বাপের বাড়িতে রাইখা দেখো, এক মাস পর ফোন দেয়া বলবে, হারামি, তুই আমারে তালাক দে। আছে না নাই?
আছে। তাহলে আল্লাহর বান্দা, বিবিও তোমার আপন না। এবার বলবেন, হুজুর, মা আমার আপন।
না, না, মাও তোমার আপন না, কারণ আল্লাহর বান্দা দুনিয়াতে দেখা যায়
মা
2 বছরের সন্তানকে রাখিয়া অন্য ছেলের সাথে চলে যাওয়ার ঘটনা আছে না নাই? মাও তোমার আপন না।
কে থাকলো আপন? জোরে বলেন, একমাত্র আপন কে? একমাত্র আপন হবে আল্লাহ।
কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ তোমাকে দরিয়া ফেলবে। দুনিয়াতে কারে আপন বানাইতে বানাইতে আল্লাহ তাআলাকে ভুলিয়া গেলা। ও পর্দার মা গো, কারে আপন বানাইয়া তুমি আজকে আমার আল্লাহ তাআলাকে ভুলিয়া গেলা, অথচ দুনিয়াতে কেউ তোমার আপন না।
এবার বলবেন, হুজুর জমি জমা আমার আপন না। না, জমিও তোমার আপন না।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ব্যক্তিকে ডাক দেয়া বলবে, কি কি গুনাহ করছস বল। বান্দা বলবে, আমি তো কোনো গুনাহ টুনাহ করি নাই। কখনো গুনাহ করস নাই? আল্লাহ তাআলা জমিনকে অর্ডার করবে,
ইয়াউমাইযিন তুহাদ্দিসু
আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে।
বান্দা বলবে, আল্লাহ, কিরে জমিন, দুনিয়াতে থাকতে লক্ষ লক্ষ টাকা দিয়ে তোকে ক্রয় করলাম,
আজকে বুঝি তুই আমার বিরুদ্ধে সাক্ষী দেস। বান্দা বলবে, আল্লাহ আমি জমিনের সাক্ষী গ্রহণ করলাম না। আল্লাহ বলবে, জানতাম তুই জমিনের সাক্ষী গ্রহণ করবি না, এই জন্য আমি 2 নাম্বার সাক্ষী রাখছিলাম।
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা
সাক্ষীটা দেখাইয়া দে আল্লাহর বান্দা। ফেরেশতা সাক্ষী দিবে। বান্দা বলবে, আল্লাহ ফেরেশতা তো তোমার দলের লোক, তোমার দলের লোক কি আমার পক্ষে সাক্ষী দিবে? তোমার পক্ষে তো সাক্ষী দিবে, এই সাক্ষীও আমি গ্রহণ করলাম না। আল্লাহ বলবে, বান্দা জানতাম তুই সাক্ষী গ্রহণ করবি না, এই জন্য 3 নম্বর সাক্ষী রাখছিলাম। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। দুনিয়াতে যদি বান্দা কোনো মানুষকে মারা দেয়া ভিডিও করে, আপনাদেরকে বাসবে কি বাসবে না? এখন বলেন, দুনিয়ার ক্যামেরা তাইকা আল্লাহ তাআলার ক্যামেরার পাওয়ার আছে না নাই?
আল্লাহ তাআলা বলবে, কর কিতাবাক, বান্দা নে আমলনামায় পইরা দে।
কি গুনাহ করছো?
আল্লাহ বান্দা ওই দিন বলবে, সাক্ষীও গ্রহণ করলাম না। আল্লাহ বলবে, জানতাম তুই সাক্ষী গ্রহণ করবি না, এই জন্য 4 নাম্বার সাক্ষী আমি রাখছিলাম।
বান্দা বলবে, আল্লাহ আজকে দু হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেয়, তাহলে আমি গ্রহণ করব।
কহা আমি এটা গ্রহণ করব। আল্লাহ বলবে, তুই কি দুনিয়াতে থাকতে সূরা ইয়াসিন পড়স নাই? বান্দা মনে মনে কয়, সূরা ইয়াসিন পড়বো কেমনে? প্রেম কইরা সেকা কায়া মনের কানে গান সব মুখস্থ, কেমনে সূরা ইয়াসিন পড়বো? আল্লাহ তাআলা বলবে, আমি তো সূরা ইয়াসিনের মধ্যে জানায়া দিছিলাম,
আল-ইয়াউমা
নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
এবার আল্লাহর বান্দা হাত পা অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিষয়ে সাক্ষী দিতে লাগবে। বান্দা বলবে, হাই হাই, শীতের দিন গত বডির মধ্যে আলতা শুরু লাগাইছি, আজকে বুঝি তুই আমার বিরুদ্ধে সাক্ষী দেস।
আল্লাহর বান্দা হাত পার জবান কইলা যাবে, হাত পা বলবে আনতাকানাল্লাহ, আল্লাহ তাআলার অর্ডারে আমি তোমার বিরুদ্ধে সাক্ষী দিতেছি। সেই জন্য এবার বুঝে থাকলে বলুন, দুনিয়াতে যেই জায়গাত গুনাহ করো, গুনাহ কইরা কি আল্লাহ তাআলার দরবারে পার পাওয়া যাবে? পার পাওয়া যাবে না, ধরা তোমার খাইতে হবে।
সেই জন্য আল্লাহর বান্দা সংক্ষেপ 5 মিনিট শেষ, মনের কান দিয়ে শুনে ও পর্দালালের মা, সামনে বসা বৃদ্ধ বাবা, কয়দিন দুনিয়াতে থাকবা? আজকে দুনিয়াতে আসি,
আগামীকাল দুনিয়াতে নাও থাকতে পারি। আল্লাহর বান্দা,
ও পর্দালালের মা গো, দুনিয়াতে থাকতে কি আমল নিয়ে কবরে যাইবা?
আমি হয়তো তোমার সন্তানের মতো একটা সন্তান। ও সামনে বসা বৃদ্ধ বাবা, দুনিয়াতে যে থাকতে কবরে রওনা করছেন, কবরে কি জবাব আল্লাহ তাআলার কাছে দিবেন? আই কবরে আল্লাহর বান্দা কঠিন আযাব আছে, আমল না করিয়া গেলে আযাবের সম্মুখীন হতে হবে।
সেই জন্য আল্লাহর বান্দা যুবক ভাই, মনটা কি চাই না একটা সন্তানকে আলেম বানায় কবরে যায়?
মনটাকে চাই না গো মা,
একটা সন্তানকে আলেম বানায় কবরে যাও। তুমি যখন কবরে যাইবা, সন্তান দুনিয়াতে থাইকা তোমার জন্য দোয়া করবে। এই দোয়া তুমি কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবা।
আল্লাহর বান্দা চিন্তা করিয়া দেখেন, কই আপনার দাদা আজকে দুনিয়াতে নাই, আপনার বাবা আজকে দুনিয়াতে নাই,
আপনার মা দুনিয়াতে নাই। ও পর্দার আড়ালের মা গো, আজকে তুমি নতুন কাপড় পরিয়া স্বামীর বাড়িতে ঢুকছ, এরকম একটা সময় আসবে তোমাকে আল্লাহর বান্দা সাদা পাঁচটা টুকরার প্যাকেট বানায়া কবরে রাখবে।
সন্তানরা তোমার পিছন দিয়া দৌড়াইতে থাকবে, যেই সন্তান তোমার জন্য পাগল, ওই সন্তানরা তোমার পিছনে দৌড়াইবে।
বাবা, বাবা বলে চিৎকার করবে। আল্লাহর বান্দা জবাব তো আর দিতে পারবা না।
সেই জন্য যুবক ভাই, পর্দার আড়ালের মা,
বৃদ্ধ বাবা, এখনো সময় আছে, আল্লাহ তাআলার রাস্তায় ফিরেন, তওবা করেন, তওবা করি আল্লাহ তাআলার রাস্তায় ফিরিয়ে আসেন। তওবা করার মতো যদি তওবা করতে পারেন, আর আল্লাহ তাআলা যদি তওবা তোমার কবুল করে নেয়, হতে পারে এই তওবার বিনিময়ে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে মাফ করিয়া জান্নাতে দিয়া দিবে। কারণ আল্লাহ তাআলা বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা
ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমার উসিলা তালাশ করবে।
আল্লাহ তাআলা যদি উসিলা পায়, হতে পারে একটা উসিলার বিনিময়ে মাফ করিয়া জান্নাতে দিয়া দিতে পারে।